দর্শক, আপনার এই যে ফুলকপির পাতায় এই যে ব্ল্যাক রট রোগ, এই যে আপনারা দেখছেন কালো রঙের পচা এবং এবং এই যে ইংরেজি ভি অক্ষরের মতো দেখা যাচ্ছে, এটি কি? এটি হচ্ছে ফুলকপির একটি মারাত্মক ক্ষতিকর রোগ, ফুলকপির ব্ল্যাক রট রোগ। এই যে ব্ল্যাক রট বা কালো পচা, এটা হলে আপনি কি করেন? দর্শক, যা করেন এর অধিকাংশই হচ্ছে প্রথম জেনারেশনের ছত্রাকনাশক আপনারা স্প্রে করেন এক বা একাধিক। এতে করে আপনার একদিকে রোগ দমন হয় না, অন্যদিকে আপনার টাকাও নষ্ট হয়, ফসলও নষ্ট হয়। দর্শক, আপনি যদি এই ব্ল্যাক রট রোগ হলে বসে থাকেন তাহলে আপনার এই রোগটি বাতাসের মাধ্যমে পুরো জমিতে ছড়িয়ে যাবে এবং আপনার ফসলের মারাত্মক ক্ষতি হবে। তাই আজকের পর্বেই থাকছে এই ব্ল্যাক রট রোগের সর্বশেষ পরীক্ষিত প্রযুক্তি। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার বিনীত অনুরোধ রইল। দর্শক, আপনারা বাড়িতে কিন্তু স্মার্ট টিভি অথবা বড় স্ক্রিনে এখন ইউটিউব চ্যানেল দেখেন। আপনাদের জন্য কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে নতুন সংযোজন করা হয়েছে ফোর কে আলট্রা এইচডি, অর্থাৎ ফোর কে আলট্রা হাই ডেফিনেশনের ভিডিও। দর্শক, পুরো ভিডিও জুড়েই আপনারা জীবন্ত সবকিছু দেখতে পাবেন। দর্শক, কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক পাঁচ শতাধিক ভিডিও রয়েছে, সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং ফোর্থ জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন। জানতে পারবেন তিরিশটিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল। দর্শক, এই কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলের সবগুলো ভিডিও নিজেরা দেখবেন এবং ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। দর্শক, আপনারা জানেন কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে এই ফুলকপি চাষাবাদের সর্বাধুনিক কৌশল এগারোটি পর্বে জানিয়ে আসছি। দর্শক, প্রথম পর্বে থাকবে ফেব্রুয়ারি থেকে অক্টোবর মাস পর্যন্ত আপনি কোন মাসে কোন জাতের ফুলকপি চাষাবাদ করবেন সেই বিষয়ক তথ্য। দর্শক, দ্বিতীয় পর্বে থাকবে ফুলকপি চাষাবাদের সর্বাধুনিক প্রযুক্তি। তৃতীয় পর্বে থাকবে ফুলকপির কাটুই পোকা ব্যবস্থাপনা। দর্শক, চতুর্থ পর্বে থাকবে ফুলকপির ডায়মন্ড ব্যাকমথ বা সরুই পোকা ব্যবস্থাপনা। পঞ্চম পর্বে থাকবে ফুলকপির ফ্লিবিটল পোকা ব্যবস্থাপনা। ষষ্ঠ পর্বে থাকবে ফুলকপির মাথা খেকো লেদা পোকা বা টোবাকো ক্যাটারপিলার দমনের সর্বশেষ পরীক্ষিত প্রযুক্তি। সপ্তম পর্বে থাকবে ফুলকপির গোড়া পচা রোগের সর্বশেষ ব্যবস্থাপনা। অষ্টম পর্বে থাকবে ফুলকপির কাঠ পচা রোগের সর্বশেষ ব্যবস্থাপনা। নবম পর্বে থাকবে ফুলকপির ব্ল্যাক রট রোগ ব্যবস্থাপনা। দশম পর্বে থাকবে ফুলকপির ইউলো ভাইরাস রোগের সর্বশেষ পরীক্ষিত ব্যবস্থাপনা এবং এগারোতম এবং শেষ পর্বে থাকবে ফুলকপির লিপ স্পট বা পাতার দাগ রোগ ব্যবস্থাপনা। দর্শক, আপনি যদি ফুলকপি চাষাবাদ করতে চান তাহলে আপনারা এই এগারোটি পর্ব দেখে চাষাবাদ করবেন। তাহলে আপনারা সঠিক জাত নির্বাচন এবং সঠিক পদ্ধতিতে চাষাবাদ করার কারণে আপনি বাম্পার ফলন পাবেন এবং ফুলকপি চাষাবাদ করে আপনি লাভবান হবেন। দর্শক, আজকে থাকছে ফুলকপি চাষাবাদের সর্বাধুনিক প্রযুক্তি এগারো পর্বের ধারাবাহিকের নবম পর্ব। দর্শক, আজকের পর্বে থাকবে এই ফুলকপি গাছে ব্ল্যাক রট রোগের আক্রমণের লক্ষণ ও সর্বশেষ পরীক্ষিত প্রযুক্তি। চলুন দর্শক, আমরা প্রথমেই জেনে নেই এই ফুলকপির ব্ল্যাক রট রোগের লক্ষণ। দর্শক, ফুলকপির গাছে এই ব্ল্যাক রট রোগের আক্রমণ দেখা দিলে পাতায় হালকা বাদামি থেকে ধূসর ছাই রঙের দাগ দেখা যায়। ধীরে ধীরে দাগ বড় হয়ে মধ্য শিরার দিকে অগ্রসর হলে অনেকটা ইংরেজি বি অক্ষরের মতো আকার ধারণ করে এবং দাগের কিনারা হলদে হয়ে থাকে। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই আপনার এই ফুলকপিতে ব্ল্যাক রট রোগ প্রতিরোধ কিংবা এই রোগ হওয়ার পূর্বে আপনি কি করবেন। দর্শক, একই জমিতে বারবার কফি চাষ করলে এই রোগটি হয়, তাই আপনারা একবার ফুলকপি করে পরবর্তীবার ওই জমিতে আর ফুলকপি করতে যাবেন না। দিনের বেশিরভাগ সময় ছায়া পড়ে এমন জমিতে কপি জাতীয় ফসল চাষ করা যাবে না। লাল মাটি বা অম্লীয় মাটির ক্ষেত্রে শতাংশ প্রতি চার কেজি হারে ডলচুন তিন বছর পর পর একবার দিয়ে চাষ দিয়ে জমিকে দশ দিন রেখে দিবেন। দশ থেকে পনেরো দিন পর আপনারা ওই জমিতে ফুলকপি চাষাবাদ করবেন। দর্শক, সুনিষ্কাশিত উঁচু স্থানে বীজতলা তৈরি করতে হবে এবং বীজতলার মাটি শোধন করতে হবে এবং বীজ শোধন করে বীজ বপন করতে হবে। দর্শক, কার্বক্সিন ও থিরাম কম্বিনেশন গ্রুপের হোসেন এন্টারপ্রাইজের ফোব্যাক্স দুইশো ডব্লিউপি দশ গ্রাম বীজের সাথে তিন থেকে পাঁচ গ্রাম ভালো করে মিশিয়ে দুই থেকে তিন ঘন্টা রেখে দিবেন। এছাড়াও ভিটা ফ্লো দুইশো এফ এফ তিন থেকে পাঁচ মিলি প্রতি দশ গ্রাম বীজের সাথে মিশিয়ে দুই থেকে তিন ঘন্টা রেখে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে যদি আপনারা বীজ শোধন করেন তাহলে কিন্তু এই রোগটি প্রতিরোধ হয়ে যাবে। এবং বীজ বপনের পূর্বে বীজতলায় স্বচ্ছ পলিথিন দিয়ে ঢেকে বা মুরগির বিষটা দিয়ে এই বীজতলার মাটিকে শোধন করে নিলে এই রোগটি প্রতিরোধ হয়ে যাবে। বীজ বপনের পূর্বে বীজতলায় খড় বা কাঠের গুঁড়া তিন ইঞ্চি বা চার আঙ্গুল পুরুত্ব করে বিছিয়ে যদি আপনারা আগুন ধরিয়ে দেন তাহলেও কিন্তু আপনার বীজতলার এই মাটি শোধন হয়ে গিয়ে এই রোগটি প্রতিরোধ হয়ে যাবে। এছাড়াও আপনারা বীজতলায় শতক প্রতি দশ কেজি টাইকো কম্পোস্ট প্রয়োগ করেও ব্ল্যাক রট রোগ প্রতিরোধ করতে পারেন। দর্শক, সিটটিতে আপনারা এক ভাগ দোআঁশ মাটি, এক ভাগ কোকোডাস্ট, এক ভাগ ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার এবং এক ভাগ নিমখোল, এই চার ভাগ একত্র করে যদি আপনারা পট মিক্সচার তৈরি করে সিটটিতে চারা উৎপাদন করেন তাহলে কিন্তু এই রোগটি প্রতিরোধ হয়ে যাবে। দর্শক, চারা গজানোর তিন থেকে পাঁচ দিনের মধ্যে চারা যখন দুই পাতা হবে তখন প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে ডায়াথেনেম ফর্টি ফাইভ অথবা ইন্ডোফিল অথবা জ্যাজ এর যে কোনো একটি সকালে পুরো চারা এবং গোড়ার মাটি ভিজিয়ে যদি আপনারা স্প্রে করে দেন এবং সাত দিন পরে যদি পুনরায় স্প্রে করেন তাহলে কিন্তু এই রোগটি প্রতিরোধ হয়ে যাবে। এবং পর্যাপ্ত জৈব সার আপনি জমিতে শেষ চাষের সময় প্রয়োগ করবেন এবং চারা রোপণের সময় জৈব সার প্রয়োগ করবেন। দর্শক, শেষ চাষে বিঘা প্রতি পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি সরিষার খোল যদি আপনারা দিয়ে দিতে পারেন এই রোগটি প্রতিরোধ হয়ে যাবে। চারা রোপণের পূর্বে প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশক নুইন অথবা ব্যান্ডাজিম অথবা অটোস্টিন অথবা এমকোজিম অথবা নিউস্টিন এর যে কোনো একটি মিশিয়ে চারার গোড়াকে বিশ থেকে পঁচিশ মিনিট আপনারা ডুবিয়ে রাখবেন। এরপর আপনারা এই চারা রোপণ করে এই ব্ল্যাক রট রোগ প্রতিরোধ করতে পারেন। পরিমিত সেচ ব্যবস্থা করবেন। যদি পানি জলাবদ্ধ থাকে, স্যাঁতসেঁতে থাকে, তাহলে এই রোগটি যেহেতু বেড়ে যায় এই জন্য পানি নিষ্কাশনের সুব্যবস্থাপনা রাখবেন, তাহলে কিন্তু এই রোগটি প্রতিরোধ হয়ে যাবে।
এবং যেসব জমিতে পূর্বে বাঙ্গি সহ কুমড়া জাতীয় ফসল চাষ করা হয়েছে সেই জমিতে ফুলকপি চাষাবাদ থেকে বিরত থাকবেন, তাহলে এই ব্ল্যাক রট রোগটি আপনার প্রতিরোধ হয়ে যাবে। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই ব্ল্যাক রট রোগ হলে আপনি কি করবেন। দর্শক, এই ব্ল্যাক রট রোগ দেখা দিলে গাছের আক্রান্ত অংশ এভাবে এভাবে সংগ্রহ করে দূরে নিয়ে আপনারা পুড়িয়ে ফেলবেন বা মাটির নিচে গর্ত করে মাটি চাপা দিবেন। দর্শক, আক্রমণ যখন বেড়ে যাবে তখন পাইরাক্লোস্টাবিন ও মেটিরাম কম্বিনেশন গ্রুপের অটোর ক্যাব্রিওটপ, এসিআই এর মিটপ, হ্যাকেমের ম্যাট্রোবিন এর যে কোনো একটি প্রতি লিটার পানিতে তিন গ্রাম হারে সকাল দশটা থেকে এগারোটার মধ্যে আপনারা স্প্রে করে দিবেন, অথবা ক্লোরোথালোনিল পঞ্চাশ পার্সেন্ট গ্রুপের হ্যাকেমের ডেকোনিল পঞ্চাশ এসসি দেড় মিলি পার লিটার, অথবা থায়াফোনেট মিথাইল গ্রুপের করবেলের সানফোনেট বা ক্যাবেস দুই গ্রাম পার লিটার, অথবা ফেনামিনিস্ট্রোবিন দশ পার্সেন্ট, টেবুকোনাজল দশ পার্সেন্ট কম্বিনেশন গ্রুপের ন্যাশনালের আইকার বিশ এসসি এক মিলি পার লিটার, অথবা কাসুগামাইসিন চার পার্সেন্ট, কার্বেন্ডাজিম পঞ্চাশ পার্সেন্ট কম্বিনেশন গ্রুপের ন্যাশনালের নেক্সুমিন, ম্যাকডোনাল্ডের সানপুমা এক গ্রাম পার লিটার, অথবা অ্যাজোক্সিস্ট্রাবিন ও টেবুকোনাজল কম্বিনেশন গ্রুপের এমিনেন্সের সিলেক্ট প্লাস, প্রোগ্রেস অ্যাগ্রোর অ্যাডোরেক্স, এডিআরের ডি হিট, ফসল অ্যাগ্রোর উল্কা বা এবিটপ এর যে কোনো একটি এক মিলি পার লিটার, অথবা ইপ্রোডিয়ন ও কার্বেন্ডাজিম কম্বিনেশন গ্রুপের সেতুর ইপ্রোজিম, হ্যাকেমের হ্যাপ্রোজিম, গ্যাটকোর গ্র্যাভিটি, ইনতেফার হামা, ইস্টোয়েস্টের বাইপোটাজিম, নেটিভ ক্রপ কেয়ারের প্রাপ্তি এর যে কোনো একটি দুই গ্রাম পার লিটার, অথবা অ্যাজোক্সিস্ট্রাবিন ও ক্লোরোথালোনিল কম্বিনেশন গ্রুপের হ্যাকেমের অ্যাজোনিল, অ্যাগ্রো বিজনেসের অ্যাগ্রোবিন এর যে কোনো একটি দুই মিলি পার লিটার, অথবা অ্যাজোক্সিস্ট্রাবিন ও সিপ্রোকোনাজল কম্বিনেশন গ্রুপের ছত্রাকনাশক এক মিলি পার লিটার, অথবা অ্যাজোক্সিস্ট্রবিন ও ডাইফেনোকোনাজল কম্বিনেশন গ্রুপের ছত্রাকনাশক এক মিলি পার লিটার হারে সকাল দশটা থেকে এগারোটার মধ্যে আপনারা যদি স্প্রে করে দেন তাহলেই কিন্তু আপনার দমন হয়ে যাবে। এই যে আপনারা দেখছেন ব্ল্যাক রট বা কালো পচা রোগ। দর্শক, দশম পর্বে আসছে ফুলকপির ইউলু ভাইরাস রোগ ব্যবস্থাপনা। তাই দশম পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের নবম পর্ব। আল্লাহ হাফেজ।
দর্শক, যারা আমার চ্যানেলটি আজকেই প্রথম দেখছেন তারা পরবর্তী ভিডিওটি দেখতে চ্যানেলটি এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে আমার সঙ্গেই থাকুন। এভাবে একটি একটি করে প্রযুক্তি ছড়িয়ে যাবে সারা দেশের কৃষক ভাইদের কাছে।